আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের আজকে আলোচনার বিষয় হলো কার্তা সৌজন্য কি, কি cosa সে কার্তা সৌজন্য। কার্তা সৌজন্যটা দুই ধরনের আছে। কার্তা সৌজন্য একটা হলো কার্তা সৌজন্য যদি আপনার ফ্যামিলির কে কোনো সদস্য ইউরোপিয়ান সিটিজেন হয় তাহলে আপনাকে যে কার্তা সৌজন্য দিবে পাঁচ বছর, সেটা হলো মোতিভো ফ্যামিলিয়ারে। আর আরেকটা কার্তা সৌজন্য হলো আপনার নর্মাল লিগেল ভাবে ইটালিতে রেসিডেন্ট পারমিট বা ফ্লুসিতে আসছেন বা সানা হয়েছে, পাঁচ বছর আপনার শেষ হয়েছে, আপনার রেডিটি আছে, রেসিডেন্ট আছে, আপনার স্থায়ী চিরস্থায়ী পারমিশন দশ বছরের জন্য, ওটাকে হলো কার্তা সৌজন্য ইউরোপে। দুটাই ইউরোপে ডিফারেন্স টু কেটে। এক কার্তা সৌজন্য থাকলে যেটা নর্মাল কার্তা সৌজন্য সেটা থাকলে আপনার যে পাসপোর্ট দোমান্দা দিতে আপনার বিউনো লাগবে না, আর মোতিভো ফ্যামিলিয়ারে তাহলে বিউনো লাগবে। এই ডিফারেন্সটা কার্তা সৌজন্য। অর্থাৎ কার্তা সৌজন্য হলো আপনার চিরস্থায়ীভাবে ইটালিতে থাকা, কিন্তু আপনাকে ইটালিতে থাকতে হবে। যদি ইটালির বাইরে যান এক বছর, আবার আপনাকে ইটালিতে আসতে হবে। তো আশা করি বুঝতে পারছেন কার্তা সৌজন্য কি। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।